So hello guys, good evening. So friends, আমি এখন আমি আছি রুমে, আমরা বের হবো একটু পরে। তো আমাদের একজন ভাই এসেছে, আরেকজন অর্ণবের ফ্রেন্ড, তো আমারও ফ্রেন্ড হয়ে গেছে এখন। সো আমরা তিনজনের জন্য, যেহেতু তিনজন ইভিনিং টাইমে একটু টি পার্টি করব, তো বেশি কিছু না, এই যে ডোমিনোসই তো না অর্ণব, Domino's থেকে একটা পিৎজা অর্ডার করেছি।
Domino's
আর এটাকে বলা হয় ভলকেনো পিৎজা।
volcano pizza,
তো পিৎজাটা একটু ভালো করে দেখেন আপনারা, এই যে ভলকেনো পিৎজা। বাট অনেস্টলি আমি বলি যে ফার্স্ট টাইম আমি পিৎজা খাচ্ছি, আমি তার আগে কখনো পিৎজা খাইনি। কিন্তু তারা দুজনই হাসছে, হাসছে এই কারণে, কারণ এটা আজকাল তো এটা একটা কমন ব্যাপার যে পিৎজা তো আজকাল সবাই খায়, যারা ফাস্ট ফুড পছন্দ করে বা ডেইলি ফুড পছন্দ করে তারা সবাই পিৎজা খায়। বাট আমি এখনো খাইনি, এটা আমার first time experience. So Arnab তো সবসময় অল টাইম, কারণ ও রান্নাবান্না সব কিছু করে, আপনাদেরকে বললামই, ওকে পরিচয় করিয়ে দিলাম। তো দেখেন পিৎজাটা যে দিয়েছে ওরা, আর ওটার মধ্যে যে ও সার্ভ করছে যে সব কিছু, দেখেন কি সুন্দর করে সার্ভ করেছে।
oregano oregano and chilli flakes,
hmm, chilli flakes এটা না? আচ্ছা, Oregano and chilli flakes, জানি না এটার মানে কি।
oregano and chilli flakes.
আচ্ছা যাই হোক, সো এখন আমরা পার্টিটা করি, ছোট একটা পার্টি। আর এটা কিন্তু ভেজ, যেহেতু আজকে হনুমান, জানেনই তো আজকে হচ্ছে বজরংবলী ডে, মঙ্গলবার, সো ভেজই খাবো আমরা। সো খাই, তারপর কথা হবে।